আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন থেকে আপনার জন্য রেডিমেড থ্রি পিস নিয়ে। সামনে রোজার ঈদ, ঈদের জন্য একটু গর্জিয়াস টাইপের কিছু থ্রি পিস আজকে দেখাবো। সো যা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন একদম পাইকারি দামে। এগুলো চুনরি ড্রেস, চুনরি কাপড়ের উপরে খুব সুন্দর করে কাজ করা আছে। এগুলো সাইজ হবে কত থেকে কত ভাইয়া?
সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ভিতরে ইনার আছে না? তো পুরো ড্রেসটাই কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে সেম চুনরি কাপড়ের, সালোয়ারের নিচেও কাজ করা হবে দেখতে পাচ্ছেন।
ভিতরে ইনার দেওয়া আছে।
আর ওড়না যেটা রয়েছে ওড়নাটা অর্গ্যানজার মধ্যে, পুরো ওড়নাতেই কাজ করা হবে।
একটা ওড়না খুলে দেখ,
এটার দাম কত পড়ছে?
তেরোশো টাকা,
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ইয়েলো কালার, দেন এটা হচ্ছে আপনার অ্যাশ কালারটা, মুভ পিঙ্ক কালার আছে, তারপরে গ্লেব কালার আছে, আর একটা হবে জাম কালার। প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর মেরুনটা দেখুন, পুরোটা খুবই চমৎকার করে কাজ করা, অল ওভার ড্রেস, হাতায় কাজ, জামার নিচেও কিন্তু কাজ করা আছে এবং এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন সেম চুনরি কাপড়ে, সালোয়ারের নিচে কাজ আছে আর ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা।
হুম, হ্যাঁ, দাম একই, দাম তেরোশো টাকা,
দামটা কি একই? কালার দেখাচ্ছি, তেরোশো টাকা। এই যে দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালার, তারপরে অ্যাশ কালার, তারপরে গ্রেপ কালার, আরেকটা হবে মুভ পিঙ্ক কালার, আরেকটা হবে অ্যাশ কালার। প্রাইসটা পড়বে হচ্ছে এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সো ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে, সেম প্রাইস তেরোশো টাকা। এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনার কালার পাচ্ছেন ছয়টা। এটাও চুনরি কাপড়ের মধ্যে, ভিতরে ইনার হবে। ফুল ড্রেসটা কিন্তু কাজ করা আছে এবং এটার ব্যাক সাইডে দেখবেন প্যানেলে কাজ করা আছে, এটার জন্য কিন্তু একটা ব্যালেন্স আসে ড্রেসে। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা কাজ করার সাথে স্টোনের কাজ আছে, সালোয়ার হবে। কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালার আছে, তারপরে এটা হচ্ছে মুভ পিঙ্ক কালারটা আছে, এটা একটা এটা ব্লু টাইপের কালার ছিল, এটা একদম ব্রাইট অ্যাশ। তারপরে এটা হচ্ছে মেরুন কালার, আর একটা কালার হবে মিন্ট গ্রিন কালার।
মেরুন কালার,
দামটা তো একই, দাম একই তেরোশো টাকা।
দাম একই তেরোশো টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কালার হবে, আপনারা কয়েকটা কালার পেয়ে যাচ্ছেন। এই যেটা আবার ডিজাইন চেঞ্জ, পুরো ড্রেসটা কাজ করা, ব্যাক সাইডেও কাজ হবে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। সালোয়ারের নিচেও কাজ এবং ওড়নাটা অর্গেনজার মধ্যে কাজ করা, ভিতরে ইনার আছে।
ইনার আছে।
কালার দেখাচ্ছি, অ্যাশ কালার, জাম কালার, ব্লু টাইপের কালার, জাম কালার, তারপর গ্রেপ কালার, মেরুন কালার, আর হচ্ছে লাইট অ্যাশ কালার। দামটা একই।
হুম, দাম একই তেরোশো টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন। ওয়াও, এটা খুব সুন্দর। এটা হচ্ছে দেখুন নিচটা কি সুন্দর গর্জিয়াস করে কাজ করা, নায়রা কাট স্টাইলে আর কি, কামিজ প্যাটার্ন কাজ করা, খুব সুন্দর করে কাজ আছে। সালোয়ারের নিচেও কাজ হবে, অন্যটা অর্গ্যানজার মধ্যে কাজ করা। এটার দাম কত?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা, অনলি তেরোশো। কালার দেখাচ্ছি, এটা বাটার কালারটা, ব্লুইশ কালার, তারপরে হচ্ছে জাম কালার, মিন্ট গ্রিনটা আছে, আর একটা হবে আপনার মুভ পিঙ্ক কালার। প্রাইসটা একই থাকছে।
হুম, তেরোশো টাকা।
তো যারাটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে শাড়ি গুঞ্জন, যেটা হচ্ছে তিন বাই ষোলো তৃতীয় তলা, ইসমাইল ম্যানশন। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।